আজকে তামাম পৃথিবীর মধ্যে টার্গেট করা হয়েছে হক্কানি ওলামায়ে কেরামদেরকে, কথা বলেন ঠিক কিনা? সৌদি আরব থেকে এবং আবু ধাবি বলেন যতগুলো মুসলিম কান্ট্রি আছে, যারা ইসলামের হক কথা বলতেছে তাদেরকেই কারারুদ্ধ করা হইতেছে, কথা বলেন ঠিক কিনা? ও যুবক, পৃথিবীবাসী মেসেজ শোনো, ইসলামকে ফু দিয়ে আবু জেহেল, উতবা, সাইবা, ইবনে মুগিরা তারাও তো চেয়েছিলেন, তারা পারে নাই। ভাইরা আমার, আজকে তামাম পৃথিবীর মধ্যে হক কথা বলার কারণে এক ধরনের সাধারণ মানুষ থেকে ওলামায়ে কেরাম যখন জেলখানার মধ্যে বন্দী, কিছু মানুষ জেলখানা যাওয়ার কারণে ওলামায়ে কেরামদের উপর বিদ্বেষ ক্রিটিসাইজ করতেছে, কথা বলেন ঠিক কিনা? তোমরা তো জানো না জেলখানা যাওয়া হলো রসুলদের সুন্নত, কথা বলেন ঠিক কিনা? পাইগম্বরদের সুন্নত, কথা বলেন ঠিক কিনা? ওলামায়ে কেরামরা জেলে যায় প্রমাণ করে আল্লাহ রসুলের সুন্নত আদায় করতেছে, কথা বলেন ঠিক কিনা? যারা তোমরা ওলামায়ে কেরামদেরকে বিদ্বেষ মনে করো, ক্রিটিসাইজ করো, তোমাদের বেশি দিন নাই, এমন একটি দিন আসবে উতবা, সাইবা, ফেরাউন, আবু জেহেল, আবু সুফিয়ানের যেমনি ভাবে পতন হয়েছে, অপেক্ষা করো, তামাম পৃথিবীর মধ্যে জালেম জুলুমেরও এমনি ভাবে পতন হবে, কথা বলেন ঠিক কিনা? আমরা কোন রাজনৈতিক পলিটিক্স না, এটা কি কোনো পলিটিক্স রাজনীতির কথা কথা বলেন? সরকার বিরোধী কোনো কথা, রাষ্ট্রদ্রোহী কোনো কথা? ভাইরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেল খাটেন নাই? তিন বছর কারারুদ্ধ করে রেখে দিয়েছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো খাবার দেওয়া হয় নাই, পানি পর্যন্ত দেওয়া হয় নাই। ওই জেলখানার মধ্যে আল্লাহ রসুল তার সাহাবীদেরকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুই হাত তুলে চোখের পানি ছেড়ে দে আল্লাহর কাছে আকুল আবেদন মামলা দায়ের করতেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার পাইগম্বর, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্য ধরো, সবর করো, ধৈর্য ধরো, সবর করো, ধৈর্য ধরো, সবর করো। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীজিকে তিন বছর কারারুদ্ধ করে রাখার পর আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীজিকে এমন ভাবে মক্কা বিজয় দান করেছেন, বিনা রক্তে পাতে আল্লাহ রাব্বুল আলামিন মক্কা মদিনা রাসূল সাল্লাল্লাহু আলাইহিস সালামের হাতে তুলে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এরপর আসেন ইউসুফ আলাইহিস সালামকে অপবাদ দেওয়া হয়েছে। ইউসুফ আলাইহিস সালামকে কি অপবাদ দিলেন? জুলেখা বললেন আমার সাথে রেপ করেছে। এখন দেখবেন কিছু মানুষের কিমরানি শুরু হয়ে যাবে, আমি কিছু বুঝি না, আমাদের কিছু বুঝে আসে না। বুঝার কথা বললে ওদের চুলকানি খাউজানি শুরু হয়ে যায়, অ্যালার্জি শুরু হয়ে যায়। এই হক কথাগুলো, কোরআনের কথাগুলো শোনার পর যাদের অ্যালার্জি শুরু হবে, মনে করবেন ওরা আবু জেহেলের বংশধর। কথা বলে ঠিক কিনা? ওরা মুসলমান নামধারী মুনাফিক। আমরা তো কোনো পলিটিক্সের কথা বলি না। ভাইরা আমার, ইউসুফ আলাইহিস সালামকে জুলেখা অপবাদ দিলেন। কি অপবাদ? আমাকে রেপ করেছেন, ধর্ষণ করেছে। তাহলে কি করবে? জেলখানার মধ্যে বন্দী করা হলো। ইউসুফ আলাইহিস সালামের কি অপবাদ নিয়ে জেলখানায় পাঠা হলো? ধর্ষণ, রেপ। কাকে? জুলেখাকে। এই জেনার অপবাদ নিয়ে ইউসুফ আলাইহিস সালামকে কারাগারে বন্দী করলেন। কারাগারে বসে বসে ইউসুফ আলাইহিস সালাম ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্য ধরেছেন, চোখের পানি ছেড়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ও আমার পাইগম্বর, ওরা তো জানে না তুমি কি, আমি আল্লাহ জানি। বলেন আল্লাহু আকবার। ওই মিশরের গোলাম মানুষগুলো জানে না তুমি কি। তারা যদি জানতো তাহলে তোমাকে কারাগারে আবদ্ধ করে রাখতো না। তারা যদি জানতো তুমি কে, তোমাকে কে পাঠাইছে, তাহলে তারা তোমাকে কারারুদ্ধ করে তোমাকে কষ্ট দিত না। ও আমার পাইগম্বর, তুমি সবর করো, ধৈর্য ধরো। যারা তোমাকে জেনার অপবাদ দিয়েছে তাদের মুখ থেকে ফ্রেশ ক্লিন করে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ওই দেশের রাষ্ট্রনায়কের ক্ষমতা দান করব। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পরবর্তীতে ইতিহাস কি দেখলাম? জেলখানার থেকে মাসুম বাচ্চার মতন পুত পবিত্র করিয়া আল্লাহ রাব্বুল আলামিন মিশরের রাজার মুকুট পরিয়া, বাদশাহের মুকুট পরিয়া আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ পয়গম্বরকে ক্ষমতার সিংহাসনে আসনে বসায়েছেন। কথা বলেন ঠিক কিনা? ওই আল্লাহ এখনো আছে না নাই? জোরে আওয়াজ দিয়ে বলতে হবে, ওই আল্লাহ এখনো আছে না নাই? ভাইরা আবার আরেকটা ইতিহাসের কথা বলি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনছেন না?
সেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের ইতিহাসে মুসলমান হওয়ার আগে সবচাইতে ইসলামের ইতিহাসে বড় ভিলেন। কেন কেন এটা বলা হয়? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড় ভিলেন হলে, জালিম হলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ থেকে কল্লা আলাদা করার জন্য উনি তরবারি নিয়ে রওনা দিয়েছেন। সেই উমরকে অধপতনের অতল দরিয়ার থেকে বিশ্ব নবীজি এই কোরআনুল কারীমের আল্লাহ রসুলের আদর্শে পবিত্র জবানের পবিত্র বাণীর মেসেজ দিয়া সেই অধপতনের অতল দরিয়ার থেকে তুলে সেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাসকে প্রমাণ করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে একসময় আলোচনা করতে কথা বলেন, ও সাহাবীরা শুনে রাখো, আমার পরে যদি নবুয়তের দরজা যদি খোলা থাকতেন, নিঃসন্দেহে নিঃসন্দেহে উমরকে আল্লাহ রাব্বুল আলামিন নবী হিসাবে পৃথিবীর মধ্যে পাঠায় দিতেন। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোরআনের ওয়েট লাগে দেওয়ার পর অধপতনের অতল দরিয়া থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমান বানায় একটা দুইটা রাষ্ট্র নয়, পৃথিবীর অর্ধশত পৃথিবী আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন করেছেন। কথা বলেন ঠিক কিনা? যেই আল্লাহ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অমুসলিম থেকে মুসলমান ইমানদার বানায়া অর্ধশত পৃথিবীর শাসক যদি বানিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন, ওই আল্লাহ এখনো আছে না নাই? জোরে বলতে হবে, আল্লাহ এখনো আছে না নাই? ওই আল্লাহই বলতেছেন,
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যদি দুইটি গুণ অর্জন করতে পারো, আমি আল্লাহ তোমাকে আমি দুইটি পুরস্কার দান করব। মনে আছে নি আব্দুল্লাহ বিন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিন্দানখানায় বন্দী। ও মুসলমান, যুগে যুগে এমনি ভাবে ইমানদারদের উপর জুলুম অত্যাচার।
ভাইরা আমার, ইসলামের ইতিহাসের মধ্যে পাওয়া যায় জালিমেরা শুধু মুসলমান যুবকদের উপর জুলুম অত্যাচার করেন নাই, মহিলাদেরকেও তারা ছাড় দেয় নাই। ওই যে আমার পূর্বে বক্তা সাহেব আলোচনা করতেছিলেন ফেরাউনের লম্বা চড়া ইতিহাস। মুসলমান ভাইরা আমার, ফেরাউনের একজন বিবি, নাম তার আসিয়া। নাম কি? জোরে বলেন, আসিয়া। এই আসিয়া ফেরাউনের চুল আশ্রয় দিতেছে, দিতে দিতে, ভালো করে বসেন, দিতে দিতে চিরুনিটা জমিনের মধ্যে পড়ে গেছে। তো আসিয়া চিরুনিটা উঠাইতে যায় বিসমিল্লাহ বলে দিয়েছেন। কি বলছেন? বিসমিল্লাহ। ফেরাউনের মাথা গরম হয়ে গেছে। কিরে, তুই কার নাম নিলি? তার বিবিকে কি বলতেছে? কিরে, তুই কার নাম নিলি? বিসমিল্লাহ আবার কার নাম? তার বিবি বলতেছে, স্বামী, আমি আমার রবের নাম নিয়েছি। বলেন আল্লাহু আকবার। এই কোন রব? তার বিবি বলতেছে, আমাকে যিনি সৃষ্টি করেছে, আপনাকে যিনি সৃষ্টি করেছে, তামাম পৃথিবী যিনি সৃষ্টি করেছেন, উনি ভিন্ন একজন, তিনি হলেন আপনার রব, আমার রব, তামাম পৃথিবীর রব। ওই রবের নাম নিয়েছি আমি, বিসমিল্লাহ বলে বলেন আল্লাহু আকবার।
ফেরাউন ডাক দিয়ে বলে, আসিয়া রে দাদা, আমি হলাম সবচাইতে বড় খোদা, আমি সবচাইতে বড় বড় আল্লাহ, আমার চাইতে আর বড় কোনো খোদা নাই, আমার চাইতে আর বড় কোনো আল্লাহ নাই। তুমি কার নাম নিয়েছ? তাড়াতাড়ি বলো, আমি সবচাইতে বড় খোদা। আসিয়া বলে, স্বামী আমার, আপনি আমার রব নয়, আপনি আমার স্বামী, আমার রব হলেন আল্লাহ। ফেরাউন ডাক দিয়ে বলে, আসিয়া শোনো, আমাকে যদি তুমি রব বলে যদি না যদি মানো, তাহলে তোমার কি অবস্থা হবে তুমি জানো নে? কি হবে শোনো, তোমাকে পৃথিবীর থেকে বিদায় করে দিব। আসিয়া ডাক দিয়ে বলে, স্বামী আমার, আপনি আমার রব নয়, আপনি আমার স্বামী। ফেরাউন ডাক দিয়ে বলে, আসিয়া আমি বুঝেছি, মনে হয় তুমি মহিলা মানুষ, বুদ্ধি শুদ্ধি কম, মুসা মনে হয় তোমাকে ভুল বোঝাইছে, তুমি আমার মহাব্বতের প্রথম স্ত্রী, তাই তোমাকে আমি পৃথিবীর থেকে বিদায় করতে চাই না। ও আসিয়া, আমি তোমাকে আমি সাত দিন সময় দিলাম, এই সাত দিনে তুমি আমাকে রব বলে মানবা না মুসার আল্লাহকে তুমি রব বলে মানবা? আমাকে যদি তুমি রব বলে খোদা বলে যদি না যদি মানো, তাহলে সাত দিন পর তোমাকে পৃথিবীর থেকে বিদায় করে দিব, তুমি চিন্তা ভাবনা করো। সাত দিন তোমাকে আমি সময় দিলাম। আসিয়া ডাক দিয়ে বলে, স্বামী আমার, সাত দিন সময় দেওয়া লাগবে না, এই মুহূর্তে বলে দিতে পারি আমার ঈমান নড়বে না।
এই মুহূর্তে বলে দিতে পারি আমার ঈমান নড়বে না। ফেরাউন চিন্তা করলেন, ইরে আসিয়ার এত ঈমান মজবুত হইল কিভাবে? কেমনি আসিয়ার এত ঈমান মজবুত হলো? ভাইরা আমার, আসিয়ার এত ঈমান কিভাবে মজবুত হলো? তাফসিরে দুররে মানসুরের মধ্যে ঘটনা এসেছে, মুহাদ্দিসিন কেরামেরা বর্ণনা করেন, ফেরাউনের মেয়ের একজন দাসী ছিলেন, নাম তার মাসেদা। নাম কি? মাসেদা। তো তার মেয়ের চুল আশ্রয় দিতেছে, দিতে দিতে চিরুনিটা জমিনে পড়ে গেছে। এই চিরুনিটা উঠাইতে যায় দাসী এবার বলতেছে, আল্লাহ, আপনাকে যারা লা শারিক বলে মানে না ওরা ধ্বংস হয়ে যায়। কথা কি? মাসেদা বলতেছে, আল্লাহ, আপনাকে যারা লা শারিক বলে মানে না ওরা ধ্বংস হয়ে যায়। তো ফেরাউনের মেয়ে কাজের মেয়েকে বলতেছে, এ কাজের মেয়ে, কার ব্যাপারে বললাম? মনে হয় আমার আব্বার ব্যাপারে। আমার আব্বাকে যারা রব বলে মানে না, আমার আব্বাকে যারা আল্লাহ বলে স্বীকার করবে না, ওরা ধ্বংস হয়ে যায়।
কাজের মেয়ে বলতেছে, আরে না রে না, আমি তোমার বাবার কথা বলি নাই, আমি যে রবের কথা বলেছি ওই রব ভিন্ন একজন, যিনি তোমার রব, আমার রব, তোমার বাবার রব, তামাম পৃথিবীর রব ভিন্ন একজন, তিনি হলেন আল্লাহ। ওই আল্লাহকে যারা আল্লাহ বলে মানবে না, আল্লাহকে যারা রব বলে মানবে না, তারা ধ্বংস হয়ে যায়। তোমার বাবার কথা বলে নাই। দৌড় দিয়া কাজের মেয়ে ফেরাউনের দৌড় দিয়ে বাবার কাছে যে বলে, বাবা, ও বাবা, আপনি নাকি রব নয়, ভিন্ন নাকি আরেকজন রব আছে। ফেরাউন বলে, কে বলেছে? ওই যে আমাদের কাজের মেয়ে মা সেটা বলেছে, ধরে আনো। মা সেটাকে ডাক দিয়ে ধরে আনা হলো। মা সেটাকে ফেরাউন ডাক দিয়ে বলে, আরে মা সেটা, তুমি নাকি বলেছো আমি নাকি রব নয়, আরেকজন নাকি রব রয়েছে। মা সেটা ডাক দিয়ে ফেলে, ফেরাউন, না রে না, আমি এভাবে বলি নাই, আমি বলেছি আল্লাহকে যারা লা শারিক বলে মানে না, আল্লাহকে যারা আল্লাহ বলে মানে না, আল্লাহকে যারা রব বলে মানে না, ওরা ধ্বংস হয়ে যায়। ফেরাউন রাগ হয়ে গেলেন। মা সেটাকে ডাকতে বলে, মা সেদা, তুমি যদি আমাকে রব বলে যদি না যদি মানো, আমাকে যদি খোদা বলে তুমি যদি স্বীকার না যদি করো, তাহলে তোমাকে পৃথিবীর থেকে বিদায় করে দিব। মা সেটা ডাক দে বলে, ফেরাউন, তোমার ক্ষমতা আছে, তোমার শক্তি আছে, তুমি আমাকে হত্যা করতে পারো। ও ফেরাউন, জানে রাখো, জানে রাখো, আমার আল্লাহর চাইতে তোমার শক্তি বেশি না। আমার আল্লাহর চাইতে ও ফেরাউন তোমার শক্তি বেশি না। ফেরাউন অর্ডার করলেন, এই মা সেটাকে বন্দি করো। ও মুসলমান, মা সেটাকে বন্দি করা হলেন, মা সেটাকে গ্রেপ্তার করা হলেন। লম্বা চড়া ইতিহাস ভাইরা আমার। মা সেটাকে বলে, মা সেদা, তুমি যদি আমাকে রব বলে না যদি মানো, তাহলে এই যে তোমার সন্তানকে আমি এক্ষুনি ফুটন্ত তেলের মধ্যে ফেলে দিব। তাফসিরের মধ্যে এসেছে মা সেদার দুইটি সন্তান, একটি সন্তান স্তনের দুধ পান করে, আরেকটি সন্তান সাত থেকে এগারো বছর বয়স। মুসলমান ভাইরা আমার, মার সামনে, মা সেদার সামনে তার এগারো থেকে সাত থেকে এগারো বছরের বাচ্চাটিকে ফুটন্ত টকবক করতেছে তেল, জবাই করে নাই, হত্যা করে নাই, হাত পা গুলো বেঁধে ওই কোড়াইয়ের মধ্যে ফেলে দিয়েছে মার সামনে। মা সেদা ডাক দিয়ে বলে, ফেরাউন, তোমার শক্তি আছে বিদায় আমার সন্তানকে তুমি তেলের মধ্যে ফেলে দিলা। এ মুসলমান, মায়ের সামনে যখন সন্তানকে তেলের কড়াইয়ের মধ্যে ফেলে দেওয়া হয়, আরে যুবক ভাই,
বলেন তোমার মন কত কাঁদে কি কাঁদে না? যারা বাবা হয়েছে ভাই, যারা সন্তানের বাবা হয়েছে তারাই জানেন সন্তানের প্রতি করমাতা মায়া মমতা। মাসেদার সামনে যখন সন্তানকে তেলের কড়াইয়ের মধ্যে ফেলে দেওয়া হয়, মাসেদা টপ টপ করে পানিগুলো কড়াইয়ের জমিনের মধ্যে জড়ায়। আল্লাহকে ডাক দিয়ে বলে, মালিক, ফেরাউন জালেমের ক্ষমতা আছে বিদায় আমার সন্তানকে তেলের কড়াইয়ের মধ্যে ফেলে দিয়েছে। সন্তান যখন বিপদে পড়ে মা বাবা স্ত্রী থাকতে পারে না। যাদের মা বাবা নাই তাদের কাছে খবর নিবা। যুবক, পৃথিবীর মধ্যে চারজন আপনজন, একজন হলো আল্লাহ, দুই নম্বর হলো আপনার আমার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তৃতীয় নম্বর হলো আপনার পিতা আম্মা, চতুর্থ নম্বর হলেন আপনার আমার বাবা।